শুভ সকাল বন্ধুরা, আমি পলাশ আপনাদের সঙ্গে কথা বলতে Aajkal Agami পেজে এসেছি কাঁটা ছেঁড়ার সঙ্গে পলাশ নামে এই অনুষ্ঠানে। আজকের বিষয় তাই রেউই কৃষ্ণনগর থেকে কেশনগর। তো পার্লামেন্ট কাঁপানো সাংসদ মহুয়া মৈত্র কৃষ্ণনগর শব্দটা বারবার বলে, কেন বলে? আসলে এই শব্দটার সঙ্গে সঙ্গে মাটির কাছাকাছি চলে আসা। বুঝতে গেলে একটু আমাদের পেছনে যেতে হবেই। 1605 সালে আকবরের মৃত্যুর পর জাহাঙ্গীর সিংহাসন বসেন। তিনি ভবানন্দ মজুমদারকে তার কাজের জন্য ডঙ্কা সহ একাধিক জিনিসপত্র উপহার দিয়েছিলেন। নদিয়া রাজের প্রতিষ্ঠাতা এই ভবানন্দ মজুমদার মাটিয়ারিতে রাজধানী স্থাপন করে। তারপর রাঘব রায় তার সেই কাজকে আরও উন্নতি করেন। রাঘব রায়ের পুত্র রুদ্র রায় রেউইকে কৃষ্ণনগর নামে দেয়। জবজান্নবের 1690 সালে কলকাতা পত্তনের অনেক আগেই কৃষ্ণনগর হয়ে গেছিল। স্বাভাবিকভাবেই ভারতবর্ষের বর্ধিষ্ণু শহরগুলোর মধ্যে সেক্ষেত্রে কৃষ্ণনগর একটি অন্যতম নাম। পরের মানুষ আদর করেই এই কৃষ্ণনগরকে কেশনগর বা শব্দের অপভ্রংশই হোক ব্যাখ্যা করব। আসলে মূর্ধন্য ষ আর মূর্ধন্য একসঙ্গে বাঙালির বলার ক্ষেত্রে যেন একটা সমস্যা বা গোলযোগ রয়ে গেছে। আর শয়ে বাঙালির বরাবরই কাছাকাছি একটা সমস্যা রয়ে গেছে। কৃষ্ণনগর নিয়ে স্বাভাবিকভাবে তাই আজকের আলোচনার বিষয়। সাংসদ মহুয়া মৈত্র বারবার আমরা দেখেছি বলেন কৃষ্ণনগর শব্দটা, আর এ নিয়ে আমাদের প্রতিবেদন। ভবানন্দের রুদ্রের কৃষ্ণনগর থেকে কেশনগর, এ নিয়ে আমরা কথা বলেছিলাম বিশিষ্ট কবি দেবদাস আচার্য, কথা বলেছিলাম বিশিষ্ট প্রাবন্ধিক সুবীর সিংহ রায়, কথা বলেছিলাম পরিধির সম্পাদক সৌম্যদীপের সঙ্গে। আমরা তাদের বক্তব্য অবশ্যই শোনাবো।
যখন এখানে রাজধানী স্থাপন করেন রাঘব যখন রাজধানী স্থাপন করেন তখন রাঘব এর নাম দেন কৃষ্ণনগর।
রাঘব,
কৃষ্ণনগর কেন? উনি কৃষ্ণভক্ত ছিলেন বলে কৃষ্ণনগর নাম দেন। সেটাই মৌখিকভাবে তখনকার মানুষ চলতি কথায় বা মৌখিক ভাষা হিসেবে কেশনগর বলতো শর্টকাটে। কৃষ্ণনগর শব্দটার থেকে অপভ্রংশ হয়ে কৃষ্ণনগর হলো। কেউ কৃষ্ণনগর বলবে, কেউ কেশনগর বলবে। কেশনগরটা একটা অপভ্রংশ, কৃষ্ণনগরের অপভ্রংশ কেশনগর, এবং সেটা একটা মৌখিক চলতি ভাষা। বয়স্ক লোকজন বলে, অনেকেই বলে, আমরাও বলি কেশনগর। পৌঁছচ্ছে না বলাটা ঠিক না, তারা নিচ্ছে না। কেশনগর শব্দটা তারা কৃষ্ণনগর বলছে, অনেক পরিশুদ্ধ সেই তুলনায়। কৃষ্ণনগরই আমরা লেখালেখিতে বলেছি, ব্যবহার করেছি, কিন্তু মৌখিকভাবে মানে মানুষ সাধারণত কৃষ্ণনগর বলতো, এখনও অনেকে বলে। রাঘব নিজে ছিলেন কৃষ্ণ ভক্ত। রেউই হচ্ছে বাজারের থেকে রাজবাড়ি ধরে ওই অঞ্চলটা যেটা, সেটা রেউই, আর এদিকটা ছিল গোপবাড়ি। তো রেউই ওই অঞ্চলটার নাম ছিল, ওই অঞ্চলটাতেই রাজধানী স্থাপন হলো এবং ওই অঞ্চলটারই নাম কৃষ্ণনগর হলো, সেই থেকে কৃষ্ণনগর। যারা ঘোষ, হ্যাঁ, তো তাদেরও উপাসক, তারাও উপাসনা করতো কৃষ্ণ, শ্রীকৃষ্ণের, কৃষ্ণের উপাসক ছিল। রাঘব কৃষ্ণের উপাসক ছিলেন।
কৃষ্ণনগর নামটা এসেছে মহারাজা রুদ্রের সময়। তার আগে পর্যন্ত মহারাজা রাঘব যখন রাজধানী করেন, কৃষ্ণনগরকে রাজত্বের রাজধানী করেন, তখন এই রাজধানী এলাকাটার নাম ছিল রেউই। আমাদের এখানে অপভ্রংশে নাম করার একটা ট্রেন্ড আছে, আমরা দেখেছি। রেউই কথাটা সম্ভবত এসেছে রেবতী থেকে, রেবতী থেকে রেউই কথাটা এসেছে। অপভ্রংশে কথা বলার যে ব্যাপারটা কৃষ্ণনগর সম্বন্ধেও এসেছে। অনেকের এখনো পর্যন্ত ধারণা কৃষ্ণচন্দ্র রাজার নামেই বোধহয় কৃষ্ণনগর, ঠিক নয়। রায়গুণাকর ভারতচন্দ্র লিখে গেছেন, তার কাব্যে লিখে গেছেন, কৃষ্ণের নামে কৃষ্ণনগর, অন্য নামে নয়। এই কৃষ্ণ কিন্তু আমাদের পৌরাণিক কৃষ্ণ, কৃষ্ণের নামে হচ্ছে। তার কারণ কি, এখানে গোপ জাতীয় লোকের বাস ছিল খুব বেশি, কৃষ্ণ ভজনা করত, সেই থেকেই কৃষ্ণনগর নাম করেছেন মহারাজা রুদ্র। রেউই রাজধানী শহর যেটা রাঘব রায় করেছিলেন, তো একটা পার্টিকুলার গ্রাম। আজকের যে কৃষ্ণনগর আমরা বুঝি, যে সেটা কিন্তু অনেকগুলো গ্রামের সমষ্টি। দিকে রয়েছে মানে পুরোটা উত্তর দিকের পুরোটাই প্রায় গোয়ারি, অপভ্রংশ একটা গো বাড়ি থেকে গোয়ারি হয়ে গোপ জাতির বাস যে ছিল, এটাকে কোনোভাবেই আমরা অস্বীকার করতে পারবো না। কৃষ্ণনগর মানে শুনতে যতই ভালো লাগুক, আমাদের লোকাল মানে এখানকার মানুষজন এই অপভ্রংশের নামকে পছন্দ করেছেন। অশিক্ষিত তারা তো বটেই। আজকে আমরা খুব কায়দা করে বলছি কৃষ্ণনগর, কিন্তু এইভাবে তো আমরা সাধারণভাবে বলি না। সেই ভাষায় কিছু কিছু এরকম গুরুচণ্ডালি হয়ে গেছে, সাধু ভাষার সঙ্গে কিছু কিছু চলিত ভাষাও মিশে গিয়েছে। সেইটাকে যদি আমরা মাথায় রাখি তাহলে ধরে নিতে কোনো অসুবিধে নেই, কৃষ্ণনগর থেকে কেশনগর বা কেশনগর এসছে, এক এক জায়গায় এক এক রকমের।
আঞ্চলিক ভাষার প্রভাব সব জায়গাতেই পড়েছে, পরবর্তীকালে চেঞ্জও হয়েছে। এখন কৃষ্ণনগরের কথাটাই ধরে বলি যে কৃষ্ণনগর আমরা বলি, তখন সেটা খুব পোশাকি নাম, কি মহারাজা রুদ্র এই নামটা দিয়েছে। কৃষ্ণনগর কোনো একটা পার্টিকুলার গ্রাম বা অঞ্চলের নাম নয়। যখন তিনি মনে করলেন রুদ্র যে এটাকে পুরোপুরিভাবেই রাজধানী করা হবে, তখন শুধু রেউই গ্রাম নিয়ে তো আর রাজধানী করা যায় না, তাই আশেপাশের অনেক জায়গা এর ভেতর তিনি ঢুকিয়ে নিলেন। যেমন উত্তরে বোয়ারি ঢুকলো, পূর্ব দিকে ঘূর্ণি ঢুকলো। এই অঞ্চলগুলো কিন্তু আগে থেকেই ছিল, এগুলোকে এক জায়গায় করে তারপরে এটা এসেছে। এরকম বেশ কয়েকটা অঞ্চল রয়েছে।
কৃষ্ণনগর বাঙালি আমার মতে কোনোদিনই মধ্যাহ্ন শয়ে মধ্যের নয়ে এরম একসাথে কৃষ্ণনগর এই উচ্চারণটা দীর্ঘদিন ধরে করে আসছে, এটা হতে পারে না। মানে কেষ্ট বিষ্টু বলে একটা শব্দ আছে, কেষ্ট মানে হলো মান্যগণ্য, বড় সড়ো, কিন্তু আসলে শব্দটা কি? কৃষ্ণ আর বিষ্ণু। তার মানে মদন শয়ে মধ্যেন্ন, এটা কেষ্ট। কৃষ্ণকে কেষ্ট বলাটা খুব স্বাভাবিক, মানে কৃষ্ণনগরের মানুষের নয়, প্রচলিত শব্দ। যদি এই কেষ্টনগর শব্দটাকে দেখি, সেটা আমরা এই 1950-এর আগে অজস্র জায়গায় লিখিতভাবে পাবো, বিভূতিভূষণের অনেক গল্পে পাবো, ঠাকুরের একটা বৈশাখর ধারে বলে রানীচন্দ্রের সাথে একসাথে একদম শুরুর দিক অবন ঠাকুরকে বলছেন আর কি, যে আপনাদের বাড়িতে কি অনেক, যে বাবা মশাইয়ের শখ ছিল ছবি আঁকা, জ্যোতিকা মশাইয়েরও ছবি আঁকার শখ ছিল, কিন্তু সেসব ঘরে আমরা ঢুকতে পেতাম না, ছবি দেখা তো দূরে। ছবি যা কিছু দেখেছি সেটা দেখেছি আমাদের ছোট পিসিমার ঘরে। এবার এই ছোট পিসিমার ঘরের একটা বর্ণনা আছে, মানে সেখানে কি ধরনের ছবি রয়েছে, পেন্টিং রয়েছে, সেখানে স্পেসিফিক্যালি কেষ্টনগরের পুতুল অবন ঠাকুরের ওই লেখার মধ্যে আছে যে কেষ্টনগর মদন শয়টয়, অজস্র জায়গায় এই কেষ্টনগর শব্দটা পাওয়া যাবে। যেটা লেখা হয় ব্রিটিশ আমল থেকে, সেটা KRISHNAGAR, মানে কৃষ্ণনগর, কৃষ্ণনগর এই তালবস্য। এবার রেফের রিয়ের উচ্চারণটা, রেফ নয়, রিয়ের উচ্চারণটা কৃষ্ণনগর, আর ওখানে কেষ্টর ট বাদ দিয়ে কেশনগর, মদনস আর তালবস্য। এবার আমাদের শয়ের উচ্চারণ প্রায় সবগুলোই কাছাকাছি চলে, মানে সব বাঙালি। এবার এর থেকে আসতে পারে, মানে আসার যে সিস্টেম, কেষ্টনগরটা লিখিত আর কৃষ্ণনগরটাও লিখিত ইংরেজির দিক থেকে আসা। এটাকে কেশনগর হিসেবে ব্যবহার করার বিশেষ কোনো কারণ আছে নাকি হয়, তাহলে কৃষ্ণ নাগরিকদের সব বিষয়ে ভাবতে হবে। প্রমথ চৌধুরীর কথা বলবো, তিনি 10 বছর কৃষ্ণনগরে ছিলেন, 5 বছর বয়সে কৃষ্ণনগরে এসেছিলেন, 15 বছর বয়সে কলকাতায় গেছিলেন। তার চলিত ভাষার রীতি তিনি তো পথিকৃৎ, তিনি লিখতেন বীরবল। আত্মকথার মধ্যে কৃষ্ণনাগরিক ভাষার, কৃষ্ণনগরের ভাষার মানে আলাদাই রকম একটা প্রশংসা আছে আর কি। একটা অংশ পড়বো একটু। তো আমার মুখে ভাষা দিয়েছে কৃষ্ণনগর, সেই ভাষাই আমার মূল পুঁজি। সেকালের কৃষ্ণনগরের কথা বড় বেশি করে বলছি, আমাদের বিশ্বাস ছিল তার তুল্য ভাষা বাংলায় আর কোথাও নেই। ইচ্ছা করলে বাঁকাতে ঘোরাতে পারে। ভাষার এই স্থিতিস্থাপকতার সন্ধান কৃষ্ণনাগরিকেরা জানতেন। এর নাম বাকচাতুরী। এই বাকচাতুরীর নিদর্শন দিতে গিয়ে তিনি বলছেন যে কথাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা, তাতে অন্য রকমের অর্থ সংযোগ করে দেওয়া, এটা আমাদের মানে পুরনো কৃষ্ণনগরের তো বটেই, এখনও পুরোপুরি চালু আছে। এখন হালের কেশনগর, এখন এই কেশকে আমাদের চুল অর্থে বা তার হিন্দি প্রতিশব্দ জুড়ে দিয়েও কৃষ্ণনাগরিকরা নিজেদের সম্পর্কে ব্যবহার করছে কিনা, করতেই পারে। ভারতচন্দ্রের আমল থেকে এই জিনিস করে আসছে কৃষ্ণনগরের মানুষ, ভাষা নিয়ে তার এই বাকচাতুরি, কথা বলার এই ধরন, এটাই আমাদের ভাষার মানে প্রাণ অ্যাকচুয়ালি। এটার মধ্যে যদি ব্যবহার করছে কেউ, তার মানে কখনো এসে ভুল করছে না, আমাদের ঐতিহ্যটাকে বহন করছে, অথবা বানান করে লেখার সময় মজাও সে যুক্ত করতে পারে এটার মধ্যে। এই শহরের তার যে ব্যবহার, তার মধ্যে রস বা মজা এটা থাকবেই। কৃষ্ণনগর বানানের মধ্যে এবার যে যেভাবে খুঁজে নেবেন, কেষ্টনগরেও কোনো ভুল নেই। কৃষ্ণনগর বাংলা ইংরেজি উচ্চারণ থেকে যদি করা হয় তাহলে কৃষ্ণনগর, অতএব এর মধ্যে কোনো ভুল নেই। এর মধ্যে যা আছে সেটা বাকচাতুরী, উচ্চারণের বিশিষ্ট ভঙ্গি। কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর এই তিনটে শহরের কথ্য ভাষাই কিন্তু মান্য বাংলা ভাষা, সাইদুল্লাহ কমিশনের রিপোর্ট অনুযায়ী। কলকাতা কলকাতা নয়, নেবু, নুচি, নঙ্কা এসব আমরা বলি না, আমরা অনেক কিছু বলি, অসংস্কৃত মনে হবে, এদের মধ্যে উল্লেখ করার সময় বলি সংস্কৃত একটু কম বল, এরকম আর কি। অতএব মজা আছে।